বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার নবম অধ্যায়ের ষষ্ঠ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। পূর্ব শ্লোকে বর্ণিত সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্পাদন করা জড়জাগতিক প্রাকৃত কলেবর বিশিষ্ট মানুষের পক্ষে সম্ভব নয়। ভগবানের শ্রীবিগ্রহ সচ্চিদানন্দময়, তিনি সাধারণ মানুষ নন, কিন্তু তবুও মূঢ় লোকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তাকে অবজ্ঞা করে। তার শ্রীবিগ্রহকে এখানে মানুষ সিম বলা হয়েছে, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি একজন রাজনীতিজ্ঞ এবং অর্জুনের সখারূপে মানুষের মতো লীলা করেছিলেন। বিভিন্নভাবে একজন সাধারণ মানুষের মতো নানাভাবে লীলা করলেও তার রূপ হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ, শাশ্বত নিত্য আনন্দ এবং পরম সত্য জ্ঞানে পরিপূর্ণ। বৈদিক শাস্ত্রেও সেই কথা প্রতিপন্ন করা হয়েছে। সচ্চিদানন্দ রূপায় কৃষ্ণায়, আমি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণতি জানাই, যার পরম তত্ত্বজ্ঞানের চিরন্তনী আনন্দময় রূপ সচ্চিদানন্দময়। শ্রীকৃষ্ণের বিগ্রহ এই সমস্ত চিদ্গুণ সমন্বিত হওয়া সত্ত্বেও ভগবানের ভগবদ্গীতার অনেক তথাকথিত বিদ্বান এবং ব্যাখ্যাকারেরা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে। পূর্বজন্মের পূর্ণ কর্মের ফলে এই ধরনের বিদ্বানেরা অসাধারণ প্রতিভাবান হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের সম্বন্ধে এই ধরনের ভ্রান্ত ধারণা তাদের জ্ঞানের স্বল্পতারই পরিচায়ক। তাই ভগবদ্গীতায় তাদের মূঢ় বলা হয়েছে, কারণ পরমেশ্বর শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ লীলাসমূহ এবং শক্তি বৈচিত্র্য সম্বন্ধে যারা অজ্ঞ তারাই তাকে সাধারণ মানুষ বলে মনে করে। এই ধরনের মূঢ় লোকেরা জানে না যে শ্রীকৃষ্ণের বিগ্রহ সমস্ত সৎ চিত এবং আনন্দের উৎস। তিনিই হচ্ছেন সমস্ত সৃষ্টির অধীশ্বর এবং তিনি যে কোনো জীবকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করতে পারেন। শ্রীকৃষ্ণের এই সমস্ত অপ্রাকৃত গুণসমূহের কথা না জানার ফলে এই ধরনের মূঢ় লোকেরা তাকে উপহাস করে। এই সমস্ত মূঢ় লোকেরা এটাও জানে না যে এই জড়জাগতিক সংসারে পরম পুরুষোত্তম ভগবানের অবতরণ তাঁর আত্মা মায়া বা অন্তরঙ্গা শক্তির প্রকাশ। তিনি জড়জাগতিক অপরা মায়া শক্তির অধীশ্বর। যে কথা পূর্বে কয়েকবার উল্লেখ করা হয়েছে সেই অনুযায়ী তিনি ঘোষণা করেছেন যে অতি প্রবল জড়জাগতিক অপরা শক্তি মায়া সর্বতোভাবে তাঁর অধীন। তাই তার চরণার বৃন্দের শরণাগত হওয়ার ফলে যে কোনো জীব এই মায়ার নিয়ন্ত্রণ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে। যদি শ্রীকৃষ্ণের শরণাগত হওয়ার ফলে বদ্ধ জীব জড়জাগতিক শক্তির প্রভাব থেকে মুক্ত হতে পারে, তাহলে সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের অপরা শক্তি সৃজন, পালন এবং সংহারের পরিচালক স্বয়ং সেই পরমেশ্বরের শ্রীবিগ্রহ কি করে আমাদের মতো জড়জাগতিক দেহধারী হতে পারেন? অতএব শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই প্রকার ধারণা সম্পূর্ণ মূঢ়তাপূর্ণ।
মূর্খেরা এটা হৃদয়ঙ্গম করতে পারে না যে সাধারণ মানুষের রূপ বিশিষ্ট পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু থেকে শুরু করে বিরাট বিশ্বরূপ পর্যন্ত সব কিছুরই নিয়ন্তা হতে পারেন। ভগবানের বৃহত্তম এবং অনুতম তত্ত্ব তাদের কাছে অচিন্ত্য, তাই তারা কল্পনা করতে পারে না যে তার নরাকার শ্রীবিগ্রহ কীভাবে একসঙ্গে অনন্ত এবং অণু নিয়ন্ত্রণ করতে পারে। বস্তুতপক্ষে এই অনন্ত এবং অণু নিয়ন্ত্রণ করা সত্ত্বেও ভগবান এই সৃষ্টির অভিপ্রকাশ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র হয়ে থাকেন। এটাই তার যোগৈশ্বর্য, অর্থাৎ অচিন্ত্য দিব্য শক্তি। যদিও মূঢ় লোকেরা কল্পনা করতে পারে না কীভাবে নবরূপে শ্রীকৃষ্ণ অণু অনন্তের পরমেশ্বর হতে পারেন, কিন্তু ভক্তের সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না, কারণ তিনি জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। তাই তিনি তার চরণারবৃন্দে সর্বতোভাবে আত্মসমর্পণ করে কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তি পরায়ণ হন। শ্রীকৃষ্ণের নবরূপে অবতার সম্বন্ধে সবিশেষবাদী এবং নির্বিশেষবাদীদের মধ্যে অনেক মতভেদ আছে। কিন্তু আমরা যদি শ্রীকৃষ্ণ তত্ত্ব সম্বন্ধীয় প্রামাণ্য শাস্ত্রসমূহ ভগবদ্গীতা এবং শ্রীমদ্ ভাগবতের শরণাপন্ন হই, তাহলে আমরা অনায়াসে বুঝতে পারি যে শ্রীকৃষ্ণই হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান। স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান এই ধরাধামে নবরূপে অবতরণ করলেও তিনি সামান্য মানুষ নন। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে যখন শৌনক মুনির নেতৃত্বে ঋষিরা লীলা সম্বন্ধে, শ্রীকৃষ্ণের লীলা সম্বন্ধে প্রশ্নাদি করেছিলেন, তখন তারা বলেন, কৃতবান কিল কর্মাণি সহ রমেন কেশব অতি মর্তানি ভগবান গুরু কপট মানুষ। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরামের সঙ্গে লীলাবিলাস করেছেন এবং এইভাবে তার স্বরূপ গোপন রেখে তিনি বহু অলৌকিক কার্যকলাপ সম্পাদন করেছেন। পরমেশ্বরের নবরূপ নবতার মূঢ়দের কাছে বিড়ম্বনাস্বরূপ পৃথিবীতে অবস্থানকালে শ্রীকৃষ্ণ যে সমস্ত অদ্ভুত ক্রিয়াকলাপ প্রদর্শন করেন তা কোনো সাধারণ মানুষ করতে পারে না। তার পিতা এবং মাতা বসুদেব দেবকীর সমক্ষে তিনি সর্বপ্রথম তার চতুর্ভুজ রূপ নিয়ে প্রকট হয়েছিলেন, কিন্তু মাতা পিতার বাৎসল্য প্রেমময়ী প্রার্থনায় তিনি একটি সাধারণ শিশুর রূপ ধারণ করেন। ভাগবতে তাই বলা হয়েছে, বভূব প্রাকৃত শিশু, তিনি একটি সাধারণ শিশু, একটি সাধারণ মানুষ হয়েই এসেছিলেন। তখন আবার এখানে প্রতিপন্ন করা হচ্ছে যে সামান্য মানুষ রূপে প্রকট হওয়া তার চিন্ময় শ্রী বিগ্রহের এক মধুর বিলাস। গীতার একাদশ অধ্যায়েও তেনৈব রূপেণ চতুর্ভুজেন আদি বর্ণনার উল্লেখ আছে। অর্জুন ভগবানের চতুর্ভুজ রূপ দেখবার জন্য প্রার্থনা করেছিলেন, তখন সে ভগবান শ্রীকৃষ্ণ তার আদ্য মানব রূপ ধারণ করেন। ভগবানের এই বিবিধ বিলাস বৈশিষ্ট্য নিঃসন্দেহে সাধারণ মানুষের সাধ্য নয়। কিছু লোক যারা মায়াবাদের দ্বারা কলুষিত হওয়ার ফলে শ্রীকৃষ্ণকে উপহাস করে, তারা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে প্রতিপন্ন করবার উদ্দেশ্য ভাগবতের এই শ্লোকটি উদ্ধৃত করে, অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মা অবস্থিত সদা। অর্থাৎ আমি সমস্ত জীবের অন্তরে অন্তর্যামী রূপে অবস্থান করি। শ্রীকৃষ্ণকে উপহাসকারী অসৎ লোকেদের মনোকল্পিত ব্যাখ্যার অনুসরণ না করে শ্লোকের তাৎপর্য শ্রীরূপ গোস্বামী আদি বৈষ্ণব আচার্যদের ব্যাখ্যা অনুসারে বুঝতে চেষ্টা করা উচিত। এই শ্লোকের টীকায় শ্রীল জীব গোস্বামী বলেছেন যে শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সমস্ত জীবের মধ্যে অবস্থান করেন। তাই যে প্রাকৃত ভক্ত কেবল মন্দিরে প্রতিষ্ঠিত ভগবানের অর্চা মূর্তির পরিচর্যায় ব্যস্ত, কিন্তু জীবকে সম্মান দিতে জানে না, তার অর্চা পূজা ব্যর্থ। তার অর্চা পূজা ব্যর্থ। ভগবত ভক্তের তিন শ্রেণীর মধ্যে প্রাকৃত ভক্তেরা সবচেয়ে কনিষ্ঠ শ্রেণীভুক্ত। সে অন্য ভক্তদের উপেক্ষা করে মন্দিরের অর্চা বিগ্রহের প্রতি একাগ্র হয়ে থাকে। শ্রীল জীব গোস্বামী পাদের সাবধান বাণী হচ্ছে যে এই মনোবৃত্তি সংশোধন করা আবশ্যক। ভক্তের উচিত সমস্ত জীবের হৃদয়ে শ্রীকৃষ্ণের পরমাত্মার রূপ দর্শন করা। তাই প্রতিটি জীব হচ্ছে ভগবানের মন্দির। ভগবানের মন্দিরকে যেভাবে অভিবাদন করা হয়, তেমনি পরমাত্মার মন্দির স্বরূপ প্রতিটি প্রাণীকে যথোচিত সম্মান করা উচিত। প্রত্যেককে যথোচিত শ্রদ্ধা জানানো উচিত এবং কখনোই কাউকে অবহেলা করা উচিত নয়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।